প্রেম ভাঙার পরেই বদলে গেল গল্প, সাহেবের সঙ্গে লুকিয়ে নতুন সম্পর্ক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একসময় অনির্বাণ রায় ছিলেন সুস্মিতা দের জীবনের পরম আপনজন। পাঁচ বছরের সম্পর্ক, বাগদান, ফ্ল্যাট কেনা সবই তো ছিল। সোশ্যাল মিডিয়ায় একসঙ্গে কাটানো হাজারো মুহূর্ত ছিল চোখে পড়ার মতো। কিন্তু হঠাৎ করেই সেই সম্পর্কের ইতি। আর আশ্চর্যের বিষয়, কথা সিরিয়ালের সাহেবের সঙ্গে কাজ শুরুর ঠিক পরপরই সুস্মিতার জীবনে এলো এই বদল। আজ সাহেব যখন ভিডিও পোস্ট করেন সাদা পাঞ্জাবি আর হলুদ ধুতিতে সুস্মিতার সঙ্গে পেহলি ভি মে গানে রোমান্টিক মুডে, তখন কি এটা কাকতালীয় নাকি ইচ্ছে করে তোলা? ক্যাপশনটাও কম নয়, যখন রসায়ন রসায়নের প্রতি আগ্রহী। এই রসায়ন কি সত্যি শুধু ক্যামেরার জন্য? টলিপাড়ার কান পাতলেই এখন একটাই কথা, এ দুজনে আসলে প্রেম করছেন, কিন্তু লুকিয়ে। কেউ বলে অনির্বাণের সঙ্গে সম্পর্ক শেষ হওয়ার পেছনেও আছে সাহেবের হাত। যদিও দুজনও এখনও ভালো বন্ধু বলে দাবি করে, তবে এমন বন্ধুত্বের এত গভীর আবেগ কোথা থেকে আসে? তো বন্ধুরা, তোমরা কি মনে করো তারা দুজনে প্রেম করছে? কমেন্ট করে জানাও। ধন্যবাদ।